আট কুঠুরি নয় দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের উপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, উপর তালায় কোর্ট কাচারি। ঘরের উপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, নিচের তালায় কর্মচারী ধ্যান করে প্রেমের মালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের নয় দরজায় নয়জন দাঁড়ি বেড়ায় সদা করি, ছয় ডাকাতে জাগেল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের নয় দরজায় নয়জন দাঁড়ি বেড়ায় সদা করি, ছয় ডাকাতে জাগেল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মণি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি। ঘরের মণি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি। যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা। ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের উপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, উপর তালায় কোর্ট কাচারি। ঘরের উপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, নিচের তালায় কর্মচারী ধ্যান করে প্রেমের মালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা।